ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি তিনার দোয়া কবুলের গল্পটি লিখছেন। গল্পের শুরুতে তিনি লিখেছেন, এইচএসসি পরীক্ষার আগে থেকে আমার ইচ্ছে ছিল বিদেশে পড়তে যাওয়ার, কিন্তু জামাত ফ্যামিলির মেয়ে আমি, আর আমাদের বংশের কোনো মেয়ে আজ পর্যন্ত বিদেশে পড়তে যায়নি। তাই নিজের ইচ্ছে আব্বু আম্মুকে জানানোর সাথে সাথেই তারা না করে দেয়। তারপর এইচএসসি পরীক্ষার রেজাল্ট আসলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করলাম। এর মধ্যে আমার আব্বু আম্মুর ডিভোর্স হয়ে গেল, কারণ আমার বাবা একজন চরিত্রহীন মানুষ ছিলেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য পরীক্ষা দিলাম, কিন্তু কোথাও হয়নি। অনেক ডিপ্রেশনে চলে গেলাম। আব্বু আম্মুর ডিভোর্সের পরে আমার আব্বু আমাদের খবর নেওয়া বন্ধ করে দেয়। আমরা অথৈ সাগরে পড়ে গেলাম। তখন থেকে আমার বিয়ের জন্যে আমার দাদি, চাচা, আব্বু এরা ছেলে দেখা শুরু করলো। তারা আমার বিয়ে দিয়ে ঝামেলা বিদায় করতে চায়। আল্লাহর কাছে দোয়া করে বলতাম, আল্লাহ আমি এখন বিয়ে করতে চাই না। আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তুমি আমাকে বিদেশে গিয়ে পড়াশোনা করার তৌফিক দান করো। এসএসসি এর পর থেকেই আল্লাহর পথে ছিলাম, সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম, দরুদ শরীফ ইস্তেগফার পড়তাম সবসময় এবং কিছু দোয়া রেগুলার করতাম। মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজও পড়তাম এবং আল্লাহর কাছে দোয়া করতাম কান্নাকাটি করে। কিন্তু আমি কাউকে চিনতাম না যে আমাকে বিদেশে পড়ালেখা করার জন্য সাহায্য করতে পারে। তারপর হঠাৎ করে একদিন ফেসবুকে আমার এক মামার সাথে আমার আম্মুর কথা হয়। সে বলল তার বিদেশে স্টুডেন্ট পাঠানোর এজেন্সি আছে। তারপর সে আমার আম্মুকে বলল সে আমাকে সাহায্য করবে। এরপর সে আমাকে মালয়েশিয়ায় কয়েকটা ইউনিভার্সিটির নাম দিল এবং সেখান থেকে দুটি ইউনিভার্সিটি অফার লেটার দিল। তারপর আল্লাহর কাছে দোয়া করে বললাম, আমার জন্য সব কিছু সহজ করে দাও। এরপর আব্বুর কাছে গিয়ে সেখানে সবাইকে অফার লেটার দেখালাম এবং আমার ইচ্ছের কথা বললাম। আমার দাদু বাড়ির সবাই মিটিংয়ে বসে সিদ্ধান্ত নিল আমাকে বিদেশে পড়তে পাঠাবে। যারা আমার বিরুদ্ধে ছিল আল্লাহর রহমতে সবাই আমার পক্ষে চলে আসে। এরপর ভিসার কাজ শুরু করার 15 দিনের মধ্যে ভিসা রিজেক্ট হলো বাংলাদেশ শিক্ষা বোর্ডের ভুলের কারণে। এরপর আমি শিক্ষা বোর্ডে যেয়ে তাদেরকে অনুরোধ করলাম ভুল ঠিক করে দেওয়ার জন্যে। এক্সাম কন্ট্রোলার আমাকে জানিয়ে দেয় আমি যেহেতু বিদেশে পড়তে যেতে চাই তাই সে আমাকে কোনোরকম সাহায্য করবে না। এভাবে 2 মাস বাড়ির মানুষ, এলাকার মানুষ থেকে শুরু করে সবার কাছে অনেক অপমানিত হয়েছি। ভিসা না হওয়ার কারণে আমার বাবা আমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছে। পরে একদিন আসরের নামাজে আল্লাহর কাছে দোয়া করলাম, অনেক কান্নাকাটি করলাম আর চাইলাম। আলহামদুলিল্লাহ এসার পরে আমার শিক্ষা বোর্ড থেকে আমাকে ফোন দিয়ে বলল, তোমার সার্টিফিকেট ঠিক করে দিয়েছে এক্সাম কন্ট্রোলার আজকে বিকেলেই। 2 মাস সে তার টেবিলে ফেলে রেখেছিল। সে আরও বলল আমার বাড়ির ঠিকানায় কুরিয়ার করে দিয়েছে, কালকে হাতে পেয়ে যাব। তারপর আবার আমার ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করলাম এবং সেই দেশের ইমিগ্রেশনে আমার পেপার জমা দিলাম। 15% হওয়ার পর আমার ভিসা রিজেক্ট হয়েছিল, সেখান থেকে আবার শুরু হলো। এবার আমি আর আম্মু ছাড়া আর কাউকে জানালাম না। সবসময় আল্লাহকে বলতাম, আল্লাহ আমার ভিসা দেওয়ার দায়িত্ব তোমাকেই দিলাম, হে রহমানুর রহিম। এরপর 7 দিনের মধ্যেই ভিসা ইন্টারভিউয়ের জন্য ঢাকা যায়। তখন আল্লাহকে বললাম, আল্লাহ ইন্টারভিউয়ের দায়িত্বও তোমাকে দিলাম, আমার জন্য সব কিছুকে তুমি সহজ করে দাও। আলহামদুলিল্লাহ ইন্টারভিউ দেওয়ার 1 ঘন্টার মধ্যে ভিসা পাই এবং পরে 1 মাসের মধ্যেই বিদেশে চলে আসি। বাংলাদেশ থেকে কেউ বিদেশে পড়তে যেতে চাইলে বাংলাদেশ ইমিগ্রেশন অনেক ঝামেলা করে। টিকিট কাটার পর থেকেই আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমার জন্য সব কিছু সহজ করে দাও। আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন আমাকে কোনো প্রশ্নই করেনি। কিন্তু এদেশে আসার পর ইউনিভার্সিটি থেকে অন্যদের কাছ থেকে জানতে পারি বাংলাদেশ ইমিগ্রেশন তাদের অনেক সমস্যায় ফেলেছে। কিন্তু এই দেশে আমি কাউকে চিনতাম না। বৃষ্টির দিনে আবার আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও। আলহামদুলিল্লাহ আল্লাহ চাওয়ার থেকে অনেক বেশি কিছু দিয়েছে। চাকরি, পরিবার, বড় ভাই বোন সব কিছু দিয়েছে। সবথেকে মজার বিষয় হচ্ছে যেদিন আমি এদেশে এসেছি সেদিন আমার কাজের ব্যবস্থাও করে দিয়েছে, যা আমি কখনো আশাও করিনি। আলহামদুলিল্লাহ রহমানুর রহিমের অশেষ রহমতে যে শহরে ফকির হয়ে এসেছিলাম সেই শহরকে আল্লাহ আমার জন্য আপন করে দিয়েছে। যেখানে কেউ ছিল না আজ সেখানে পরিবার পেয়েছি। যতবার আল্লাহর কাছে দোয়া করেছি কখনো বিফলে যায়নি। আমার কাজের জায়গাতে সবাই অনেক ভালো, আমার অনেক যত্ন করে, কারণ আমি সবার থেকে ছোট। আমার জন্য যা অসম্ভব ছিল আল্লাহ তা আমার জন্য সহজ করে দিয়েছে। যেখানে আমি পড়েছিলাম আশ্রিতা হয়ে, সবাই বলতো বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে, মেয়ের ভবিষ্যৎ কি, ভালো ঘরে বিয়ে হবে না, লেখাপড়াও শেষ, অনেক কিছুই বলতো মানুষে। আজ আল্লাহ আমার লেখাপড়া ও রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর কাছে দোয়া না করে যেটা পেয়েছি তা হলো উত্তম জীবনসঙ্গী। আমি যার আশাও করিনি, সে আমার সব কিছু জেনে আমার জীবনে এসেছে। আলহামদুলিল্লাহ সে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মেনে চলে। আমাদের অনেক টাকা নেই, কিন্তু জীবনে প্রয়োজনের থেকে অনেক বেশি কিছু দিয়েছে আল্লাহ আমাদেরকে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াকবুলের গল্পটি এ পর্যন্তই। আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, তাওয়াক্কুল করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে ব্যবস্থা করে দেবেন যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এ বোনের কথা একবার চিন্তা করুন, যেখানে তিনি বিদেশে পড়তে যাবেন এমনটাই ঠিক করেছেন, কিন্তু সে কোনো কিছু জানে না, কার মাধ্যমে বিদেশে পড়তে যাবে, কিভাবে পড়তে যেতে হয়, কিভাবে কি করতে হয়, কিচ্ছু জানা নেই। এ বিষয়ে তিনি একদম জিরো। আর এই বিষয়ে তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন কেউ তাকে সাহায্য করেনি। আর এই পুরো দায়িত্বটাই সে আল্লাহর উপর দিয়ে দিয়েছে এবং আল্লাহর উপরই ভরসা করেছে। আর যখনই কোনো সমস্যা হয়েছে তার এই বিষয়ে, তখনই সে আল্লাহকে বলেছে, আল্লাহ এ বিষয়ে তোমাকে দায়িত্ব দিলাম, তুমি আমার সব কিছু সহজ করে দাও। আসলে যেই ব্যক্তি আল্লাহকে অভিভাবক হিসাবে মেনে নেয় সেই ব্যক্তির সমস্ত কাজ আল্লাহ তাআলা সহজ করে দেন। আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তার সমস্ত কাজগুলোকে করে দেন। যেখানে তার কোনো সোর্স থাকে না, যেখানে তার কোনো রাস্তা থাকে না, সেখানেও আল্লাহ তাআলা সোর্স দেন এবং রাস্তা খুলে দেন। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসাবে মেনে নেয় সেই ব্যক্তির সমস্ত কাজ আল্লাহ তাআলা নিজ দায়িত্ব করে দেন।